বাংলাদেশ সেনাবাহিনী, যাকে নিয়ে আমরা অনেকেই গর্ব করি, আমাদের নাগরিকরাও অনেকে গর্ব করতেন বা করেন, তারা কিন্তু এই তদন্ত কমিশনে, তদন্ত কমিটি যেটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন কমিশন বলছে, তাদের অনুরোধে সাড়া দেয় নাই। তারা প্রায় দুইশো তিরিশ জন ইন্টারভিউর সাথে কথা বলেছেন, ছত্রিশ জন রাজনৈতিক কর্মী এবং একই সাথে বিভিন্ন বাহিনীতে কর্মরত ব্যক্তিবর্গের সাথে কথা বলেছেন। এবং এখানে বলে রাখা ভালো, বাংলাদেশের যেই সকল বাহিনীগুলো এই মানবতা বিরোধী অপরাধ, গুম, খুন, হত্যার, নির্যাতন, নিপীড়নের সাথে যুক্ত, তাদের মাঝে বাংলাদেশ সেনাবাহিনী, যাকে নিয়ে আমরা অনেকেই গর্ব করি, আমাদের নাগরিকরাও অনেকে গর্ব করতেন বা করেন, তারা কিন্তু এই তদন্ত কমিশনে, তদন্ত কমিটি যেটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন কমিশন বলছে, তাদের অনুরোধে সাড়া দেয় নাই। তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশ সরকার আমন্ত্রণ জানাতে পারেন, ডক্টর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমন্ত্রণ জানাতে পারেন এবং বাংলাদেশের রাষ্ট্রের মাঝে থেকে অপরাপর রাষ্ট্র দ্বারা গঠিত আন্তর্জাতিক সংগঠনের বাংলাদেশ সেনাবাহিনীর উপরে এখন পর্যন্ত দখল নাই। এটা পরিষ্কারভাবে মাথায় রাখা দরকার। দ্বিতীয় বিষয়টা হলো যে তারা বিভিন্ন সেকেন্ডারি সোর্সের থেকে দেখেছেন এগারো হাজার উপরে লোক মানুষ আহত হয়েছেন এবং প্রায় চোদ্দোশো লোককে নির্মমভাবে হত্যা করা হয়েছে, নির্যাতন করে হত্যা করা হয়েছে। এই হত্যা করার সাথে যারা যুক্ত ছিলেন সেই সংগঠনগুলো পার্টিকুলারলি কারা কারা, কোন কোন সংগঠন কেমনভাবে কেমন করে এই হত্যাকাণ্ডকে প্রশ্রয় দিয়েছেন এবং একই সাথে এই হত্যাকাণ্ড সংগঠিত করেছেন, তাদের সেই সংগঠনগুলোর নামগুলো বলেছে। এই নামগুলো আপনাদের সকলের কাছে পরিচিত। আমাদের বন্ধুরা যারা আপনারা প্রতিনিয়ত আপনাদের স্বজনকে খুঁজে বেড়াচ্ছেন, একশো পঞ্চান্ন জনের মতন এখনও তাদের পরিবারের প্রিয়জন বাড়ি ফেরেন নাই। মূলত যারা দু হাজার চব্বিশ সালের পয়লা অগাস্টের আগে যারা ভিকটিম তাদের কথা আমি বলছি, একশো পঞ্চান্ন জন, তারা এই সব সংগঠনগুলোকে চেনেন হাসিনার প্ররোচনায় এবং একই সাথে আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের প্ররোচনায় আপনারা তাদের কাছে কান্নাকাটি করতে গেছেন, তারা অনেকের কাছে দুঃখ প্রকাশ করেছেন এবং অনেকের কাছে যে দিনের পর দিন বসে থাকতে হয়েছে বা বাধ্য করেছে আপনাদেরকে বসে থাকতে। তো সেই সংগঠনগুলোর ভিতরে অবভিয়াসলি ডিজিএফআই এর নাম আসছে, যে ডিজিএফআই আসলে সামরিক গোয়েন্দা সংস্থা বলে পরিচিত এবং তার কোনো আইনগত কোনো ভিত্তি এখন পর্যন্ত আমরা আইনের ছাত্র যারা বা শিক্ষার্থী আছেন তারা এখনো পায় নাই।
দ্বিতীয়ত, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কথা বলা হয়েছে। র্যাব, যার একটা আন্তর্জাতিক স্যাংশন আছে, যার কিছু কর্মকর্তারা স্যাংশন নিয়ে অন্য অন্য রাষ্ট্রে এখন অবস্থান করছেন, পালিয়ে আছেন। বাংলাদেশের যে কাউন্টার টেররিজম ইউনিট যেটা ছিল, যেই সেলটাতে টিএফআই সেলে আপনারা যারা অনেকেই হয়তো এখানে আছেন, যারা ছয় তারিখে বা ছয় তারিখেই হয়তো তুলি আপার সাথে গিয়েছিলেন, সানজিদা ইসলাম তুলির সাথে, তারা সেই সংগঠনটাও এই ক্ষেত্রে যুক্ত ছিল। ডিটেকটিভ ব্রাঞ্চ অফ পুলিশ, হারুনকে আপনারা চেনেন, ব্যাপক ফুল টুল নিয়ে তিনি একটা ছবি দিয়েছিলেন, সেই কারণে তিনি মোটামুটি সকল ঘরে ঘরেই পৌঁছাতে পারছিলেন। পুলিশ কর্মকর্তা এত ফুল ভালোবাসেন বা এত ফুল রিসিভ করেন, এরকম নজির বাংলাদেশে কম।